বাজেটের বিরোধিতা করতে এবার রাজপথে কংগ্রেস। 1 ফেব্রুয়ারি আবারও একবার বর্তমান আর্থিক বছরের 25-26 মোদী সরকারের বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এমনিতে মোদী সরকারের জনবিরোধী আর্থিক নীতির ফলে দেশের মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আবার মরার ওপরে খাড়ার ঘা জনবিরোধী পপকর্ন জিএসটির জন্য জনজীবন বিপর্যস্ত। মোদী সরকারের জনবিরোধী আর্থিক নীতির ফলে অস্বাভাবিকভাবে টাকার মূল্যে রেকর্ড পতনের 1 ডলার সমান 87 টাকার জন্য আমদানি খরচ বৃদ্ধি হয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে জনজীবনে নাভিশ্বাস উঠেছে। মোদী সরকার বৈদেশিক ঋণে জর্জরিত। গত 9 বছরে 100 লক্ষ কোটি টাকা দেনা করেছে। দেশের মোট দেনার পরিমাণ দাঁড়িয়েছে 176 লক্ষ কোটি টাকা। একটি শিশু জন্মালে তার মাথায় 1,26,000 টাকা দেনা নিয়ে জন্মাবে। দেশে সোনার দাম দিন দিন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। 2014 সালে যে সোনার দাম 10 গ্রামের দাম 28,000 টাকা ছিল, মোদিজির দয়ায় সেই সোনা এখন 83,430 টাকায় দাঁড়িয়েছে। মোদী সরকারের ঘোষিত নীতি মানিটাইজেশন পাইপলাইনের ফলে রাষ্ট্রায়ত্ত পিএসইউগুলো বেসরকারিকরণের ফলে কর্মসংস্থান সংকুচিত হয়েছে। 28টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সংযুক্তিকরণের ফলে আজ 12টি ব্যাংক এসে দাঁড়িয়েছে। ব্যাংকের সাথে সাথে বীমা কোম্পানিগুলো জলের দরে বেসরকারিকরণ করছে মোদী সরকার। আরও 3টি বীমা কোম্পানি বিক্রির অপেক্ষায় দিন গুনছে। ফলে মানুষের নিরাপত্তা বিঘ্নিত, কর্মসংস্থান অনিশ্চিত এবং সংকুচিত হচ্ছে। মোদিজির প্রধানমন্ত্রিত্বে কর্মসংস্থান সংকুচিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ বন্ধ। বেকারত্ব গত 45 বছরের রেকর্ড করেছে। বিদেশি বিনিয়োগ নেই বললেই চলে। কৃষকদের ন্যায্য দাবি দাবা অপূরণ থেকেই গেল। বিদেশি বিনিয়োগ কমতে কমতে একেবারে তলানিতে। বড় শিল্পপতিদের 10 লক্ষ কোটি টাকার ঋণ মুকুব। শেয়ার বাজারে ধস এমনিতেই। দেশের অর্থনীতি ভিত খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। নির্মলা সীতারামনের আগামী বাজেটেও শূন্যতার বাজেট নিয়ে আসছে। তারই বিরুদ্ধে আজকের এই কর্মসূচি দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে যদুবাবু বাজারের সামনে।